মানে তিনটা জিনিস আছে, তিনটাই বিক্রি করবো আমি।
জি,
এটা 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 দেখেন
এটা তো কাঁচ আর কাস্টিল সামান্য।
কয় টাকা দাম, দাম হবে কত এটা?
ওই ব- বড়টা
এটা কত হবে? আমি ভাঙ্গি বেশি খাবো, বিশ টাকা দেওয়া যাবে।
বিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দাঁড়ান দেখি দেখি, এটা দেখেন তো।
বাবা, এটার তো ওজন আছে, এটাও কাঁচ, মুখ দেখা যায়। এটা পঞ্চাশ দেওয়া যাবে।
না এই যে আপনার এটা কি আসলে, এর উপরে কি?
উপরে এটা কি বানাইছে তারাই জানে। আমার এখন ভাগ্য, ভাগ্য কি থাকবে সেটা আমার ব্যাপার।
এটা কিসের এটা?
এটা কাস্টিলের, এটা দেখা যাচ্ছে কাস্টিলের।
তাহলে এটা এটা কিসের?
আর এটা বোর্ডেরও হতে পারে, কাস্টিলেরও হতে পারে, কালারও হতে পারে।
আপনি ওজন দেন, দেখেন কয় কেজি, কত করে কেজি দিবেন তাই কোন কেজি কত?
এটা তিরিশ টাকা দেওয়া যাবে কেজি, তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি মাত্র। আচ্ছা ওজন দেন, ওজন দেন আপনি, ওজন দেন।
হ্যাঁ, দুই কেজি হলে ষাট টাকা।
তিরিশ টাকা কেজি। এখানে রাখেন, দাঁড়ান দাঁড়ান।
এ ওজনের চেয়ে মনে হয় ভাই দাম বেশি কইছিল না?
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন হাত আন্দাজে কইছিলাম তো।
কত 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 কেজি হয়?
তিন কেজি হবে না ভাই?
না দুই কেজি, দুই কেজি তিনশো গ্রাম, দুই কেজি তিনশো গ্রামের দাম আসে কত?
না, দুই কেজি তিনশো গ্রাম, দুই কেজি তিনশো গ্রাম,
দাম আসে কত?
তাহলে হাতে দেন ভাই। তিরিশ দোকানে ষাট টাকা আর হচ্ছে আহ, কত, তিরিশ টাকা কেজি না ভাই? হুম,
তিরিশ টাকা কেজি,
এটা কত?
তাহলে দুশো গ্রাম আহ, ছয়
এক কেজি সাতশো গ্রাম।
এক কেজি সাতশো গ্রাম। আচ্ছা তাহলে এটা কত আসছে দাম?
এটা
মোট কয় কেজি হলো?
দুই কেজি আড়াই কেজি, তাহলে আড়াই কেজি আর হচ্ছে এক কেজি সাতশো গ্রাম, চার কেজি দুইশো গ্রাম, একশো বিশ টাকা।
মোট দাম আসছে কত? মোট একশো বিশ টাকা।
আর হাত আন্দাজে কইছিলাম একশো টাকা, এইটুকুন কম বাড়া।
টোটাল তিনটা মিলে একশো বিশ টাকা। চিন্তা করেন, এটা গোল্ডেন প্লে বাটন আর এটা কিন্তু হলো সিলভার প্লে বাটন। এটা একমাত্র স্বর্ণ পদক যারা পায়, যারা ইউটিউবে এগুলা পায়, তারা কিন্তু জানেনি এটা কত মূল্যবান তার কাছে। অথচ দাম কত?
হ্যাঁ, আমার একশো বিশ টাকা মোট মিলায়।
একশো বিশ টাকা।
কারণ কারণ আমরা ভাঙড়ি, এটা নতুন আপনি বেচতে গেলে দাম বেশি পাবেন, কিন্তু আমার ভাঙড়ি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, বেচবো না আমি, বুঝছেন, এমনি আসলাম।
ঠিক আছে ঠিক আছে, আপনি যাচাই করবেন, আরো যাচাই করবেন, সমস্যা নাই।
লিজান লিজান লিজান, যাচাই না, আমি বেচবোই না। এটা লিজান,
যাচাই করা
এই এমন একটা জিনিস ভাই, এই এক কোটি টাকা দিলেও বেচা সম্ভব না, আবার ইচ্ছা করলেও পাবেন না।
না পাবো না,
আপনার কাছে মূল্যহীন হতে পারে, আমাদের কাছে অনেক মূল্য।
না আপনার কাছে অনেক মূল্য, কিন্তু আমার কাছে ভাঙড়ি,
এত কম দাম, চিন্তা করেন।
বুড়া মানুষ।
এটা এটা কি আসলে, মানে এটা হলো কাস্টিং না কি বললেন?
এটা এক ধরনের কাস্টিং, কালার করা,
আর এই যে ভিতরে আছে, ভিতরে এই যে ভিতরে স্বর্ণ আছে তো, এই যে স্বর্ণ।
ভিতরে এখন কি দেওয়া আছে এটা তো আমি জানি না ভাই, এটা যে বানাইছে সে জানে।
তা আপনার দাম কত?
আমার দাম বললাম না, দশ টাকা বাড়তি দেবো।
এমনি আসলাম, বেচা হইলো না।
যান
ধরেন ধরেন ধরেন, উপরে দিয়ে
লাগাও। হ্যাঁ, এতগুলো জিনিস দাম কয় কয় টাকা?
কত হয়েছে মোট?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। মানে আমার যে কুরিয়ার সার্ভিসে গেছি, আনতে গেছি, যাওয়া আসা ভাড়াও হয়নি।